সুধী দর্শক, ডোনাল্ড ট্রাম্প এবার গ্রিনল্যান্ড দখল করতে চাচ্ছেন। আসলে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরপরই তিনি যে সমস্ত বক্তব্য রাখছেন সেটি বিশ্বকে নাড়া দিচ্ছে। তিনি বলে বসলেন সুয়েজ খাল তার নিয়ন্ত্রণ নেবেন। সুয়েজ খাল কোথায় আর আমেরিকা কোথায়? মিশরে এবং এশিয়ার যে সংযোগস্থল, আটলান্টিক মহাসাগর, তারপর ভূমধ্য মহাসাগর, তারপর সুয়েজ খাল, সেখানেও তার নজর পড়েছে। তিনি পানামা খাল তার নিয়ন্ত্রণে নিতে যাচ্ছেন। এবার তিনি বলছেন গ্রিনল্যান্ড আমেরিকার ভূখণ্ডের অংশ হবে। আসলে সময়ের কাজ সময় না করলে কিছু করা অনেক কঠিন। আলাস্কা কানাডার পাশে এত বড় একটা জায়গা, আমেরিকার ভূখণ্ড থেকে অনেক দূরে, সেটি রাশিয়ার কাছ থেকে আমেরিকা কিনে নিয়েছিলেন। কিন্তু এই সময় যদি রাশিয়ার অধীনে থাকতো, তিনি কি আমেরিকার কাছে এটা বিক্রি করতেন? ওই সময় তো একটা বরফ খণ্ড ছিল মাত্র, কিন্তু আমেরিকার যে প্রাকৃতিক গ্যাস এবং তেলের প্রধান উৎস কিন্তু এই আলাস্কা। গ্রিনল্যান্ড এটা পড়েছিল একটা দ্বীপ, মাত্র 50,000 মানুষ বাস করে সেখানে, এবং সেটি ডেনমার্কের অধীনে রয়েছে এখন পর্যন্ত। সম্প্রতি ডেনমার্ক আর একটা স্বায়ত্তশাসন দিয়েছে গ্রিনল্যান্ডকে। 50,000 মানুষ কিছুই না, সেখানে বাস করেন, সারা বছর বরফে আচ্ছাদিত থাকে বেশিরভাগ এলাকা, কিন্তু প্রাকৃতিক সম্পদ কিন্তু সেখানে কম নেই। এটি নজর ট্রাম্পের পড়েছে। ট্রাম্প অনেক বুদ্ধিমান একটা মানুষ, তিনি ব্যবসা করেন, তিনি জানেন পৃথিবীর কোথায় কোন সম্পদটা রয়েছে। তার একটা কথা আমার কাছে খুব মজা লেগেছে। উনি কিছুদিন আগে, 2 দিন আগে গাজা প্রসঙ্গে একটা কথা বলছিলেন। খেয়াল করেন, তার কথার প্রথম একটি ডায়লগ হচ্ছে অসাধারণ আবহাওয়া সেখানে। তিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় হোটেল বানান, তিনি জানেন কোন জায়গায় হোটেল তৈরি করলে চলবে। ঠিক ইসরায়েলের গাজা যে স্ট্রিপটি রয়েছে, ভূমধ্য সাগরের তট ঘেঁষে এত সুন্দর একটা জায়গা, তিনি ঠিকই বুঝতে পেরেছেন। যুদ্ধ বিগ্রহ হয়, কিন্তু আবহাওয়াটা সুন্দর সুন্দর। আবার যেখানে বরফ ঢাকা রয়েছে তার মাটির নিচে কিন্তু সম্পদ রয়েছে, এটিও তিনি জানেন। গ্রিনল্যান্ড উপরে কানাডার যে উত্তর মেরুর যে অংশে, সেখানে পৃথিবীর সারা সময়ই ওই এলাকাটা সারা সময়ই বরফ ঢাকা থাকে, কিন্তু সম্পদ কিন্তু রয়েছে। সেখানেও মাটির নিচ থেকে তেল আহরণ করা হয়। এই কারণে আমরা বলছি যে আমেরিকার প্রেসিডেন্ট এবার গ্রিনল্যান্ড নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাচ্ছেন। আজকে থেকে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যাতে গ্রিনল্যান্ড অর্থাৎ আমেরিকার এত কাছে, ডোর স্টেপের কাছে এই গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ না নিতে পারে, সেখানে একটা সামরিক ঘাঁটি আমেরিকা করেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সেই থেকে সেই ঘাঁটিটা এখনো রয়েছে। এদিকে আনুষ্ঠানিকভাবে এই গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ কিন্তু এখনো ডেনমার্কের হাতে। ডেনমার্ক যদি ইউরোপে অবস্থিত, এত দূরে তারা অবস্থান করেছিল, একই কথা ইংরেজরা যেরকম ব্রিটিশরা সারা পৃথিবীতে তাদের দ্বীপগুলো তারা দখল করেছিল, ডেনমার্কও তাই। ইন্দোনেশিয়াও কিন্তু একসময় ডেনমার্কের অধীনে ছিল এবং ডেনমার্ক এই গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত রয়েছে। কিন্তু ডেনমার্ক সম্প্রতি গ্রিনল্যান্ডকে একটা স্বায়ত্তশাসনের মতন দিয়েছে। তারা শুধু পররাষ্ট্রনীতি এবং সামরিক ছাড়া সবই গ্রিনল্যান্ডের স্থানীয় জনগণের হাতে দিয়ে দিয়েছে। এই গ্রিনল্যান্ডকে নিয়ে এই জন্য খেলা শুরু হয়ে গিয়েছে। গ্রিনল্যান্ডের যেহেতু জনসংখ্যা কম, তাদের সামরিক শক্তিও নাই, ডেনমার্কের উপর নির্ভর করতে হয়, আর ডেনমার্কের অতটা মাথা ব্যথাও নাই। এই কারণে এখন পরাশক্তিগুলোর চোখ পড়েছে ডেনমার্কের এই গ্রিনল্যান্ডের দিকে। সম্প্রতি চায়না এই গ্রিনল্যান্ডের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। সেখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য চায়নারা অলরেডি গিয়েছেন। আফ্রিকাতে যেমন চায়নারা অলরেডি ইনফ্রাস্ট্রাকচার তৈরির নাম করে বিভিন্ন দেশে তারা তাদের ঘাঁটি তৈরি করেছেন, ঠিক চায়নাও চাচ্ছে। একইভাবে আমেরিকা তো বসে থাকার কথা নয়। ট্রাম্প তার সুযোগ মতন বলে বসেছেন যে ডেনমার্কের নিয়ন্ত্রণে যে গ্রিনল্যান্ড, সেটি আমেরিকার চাই। আসলে ট্রাম্পের এই যে চতুর্মুখী যে কথাবার্তা, এর ফলে সে আমেরিকানদের কাছে একটা ইমেজ তৈরি করতে চাচ্ছে যে আমেরিকা আবার সারা পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে। তিনি গালফ অফ মেক্সিকো অর্থাৎ আমেরিকার নিচের দিকে যে সাগরটা, সেটা আমেরিকান সাগর নাম দিয়েছেন। তিনি আমেরিকার সাথে এত বন্ধুত্বপূর্ণ একটা দেশ কানাডা, তার সীমান্তে কেউ যাতে না ঢুকতে পারেন তার জন্য তিনি ব্যবস্থা নিয়েছেন এবং নির্বাচিত হওয়ার পর পরই আমেরিকার যে অবৈধ নাগরিক তাদেরকে তিনি বের করে দিচ্ছেন। এবং কলাম্বিয়া একটি দেশ, দক্ষিণ আমেরিকার একটি দেশ, সেই দেশের বেশ কিছু মানুষকে তিনি ডিপোর্ট করে পাঠিয়ে দিয়েছেন। সেই কারণে কলম্বিয়ার সাথে তার কি বলবো সরাসরি একটা ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে এবং বলা যায় হার্ড লাইনে চলে গিয়েছেন এবং কলম্বিয়া থেকে আমেরিকাতে যাতে কোনো পণ্য না আসতে পারে এই জন্য তিনি ট্যারিফ অর্থাৎ কর বসিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড যে নিয়ন্ত্রণের যে পরিকল্পনা সেটি কতদূর সফল হবে আমরা জানি না, তবে বলতে পারি ডোনাল্ড ট্রাম্পের এই যে সারা পৃথিবীতে আমেরিকার প্রভাবকে যেভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এর ফলে কি হয় সেটি আমাদের এখন দেখার বিষয়।